নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলো রেসিপিটি শুরু করি। প্রথমে মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে এসেছি। একদম গরম জল দিয়ে মাছগুলো ধুয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হচ্ছে, দিয়ে দিচ্ছি 3 টেবিল সাদা তেল। তেলটা গরম হয়ে এলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি হালকা করে ভেজে নামিয়ে নেব। বন্ধুরা, মাছগুলো দেওয়ার সাথে সাথেই তেল উঠে আসছে। মাছে প্রচুর তেল ছিল আজকে, দেখতেই পাচ্ছ। এমনিতেও একটু তেল বেশি দিয়েছি ভাজার জন্য, মাছের থেকেও তেল উঠেছে। দেখো, মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। শিং মাছ বেশি ভাজলে উপকারিতা থাকে না। এবার ওই তেলটাতেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো আগের থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, এবার ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা কয়েক রসুন, একসাথে ভেজে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি শুরুর থেকে দেখে একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আলু ভাজার পরেও কড়াইতে তেল ছিল, ওই তেলের সাথে আরও 2 টেবিল স্পুন তেল দিয়ে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। এদিকে মশলাগুলো নিয়ে নিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবারে একসাথে মিলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব 1 স্পুন হলুদ গুঁড়ো। এবার আবারও একসাথে মিলিয়ে নেব। এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরে ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে আসছে, কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও সেম প্রসেসে প্রায় 10 মিনিটের মতো নেড়ে নেড়ে একদম শুকনো শুকনো করে কষিয়ে নেব। একদম লাল লাল করে মশলাটা ভাজা হয়ে যাবে, তারপর আমি ঝোল দেব। এইভাবে কষিয়ে কষিয়ে আলুগুলো রান্না করলে তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। একবার বানিয়ে অবশ্যই খেয়ে দেখো। বন্ধুরা, এই জ্যান্ত শিং মাছের ঝোল অন্যভাবেও খাওয়া যায়, কাঁচকলা দিয়ে খাওয়া যায়, সবজি দিয়েও খাওয়া যায়, কিন্তু আমাদের সবাই এইভাবে খেতে বেশি পছন্দ করে, তার জন্যই এভাবেই আমি বানাচ্ছি। শীতের দিন যেহেতু একটু পেঁয়াজ রসুন দিলে অসুবিধা হয় না, তার জন্য পেঁয়াজ রসুন দিয়েই এভাবে আমি শিং মাছের ঝোলটা বানালাম। ঝোলটাও বেশ পরিমাণে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চলে আসছে। এবার ফুটিয়ে নেব। এই তরকারিটাতে ধনে গুঁড়োর পরিমাণটা একটু জিরে গুঁড়োর থেকে বেশি দিতে হয়। জিরে গুঁড়ো হাফ টিস্পুন দিলে ধনে গুঁড়ো 1.5 টিস্পুন দিতে হয়, তবেই খেতে সুস্বাদু হয়। এবারে দিচ্ছি সবার শেষে কালো জিরে বাটা। কালো জিরা দিয়ে এভাবে শিং মাছের ঝোল একবার বানিয়ে খেয়ে দেখেন বন্ধুরা, একবার খেলে বারবার বানাতে মন চাইবে। কালো জিরেটা দিয়ে খুব বেশি সময় জাল করব না, আমি নামিয়ে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে আসছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও, তাদেরকেও একটু দেখার সুযোগ করে দিও। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।